প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন। প্রিয় দর্শক, অনেকের ধারণা কোনো উঁচু জায়গা ধরে ঝুললে মানুষ বেশি লম্বা হয়। আবার অনেকে মনে করেন অল্প বয়সে বেশি ভারী কাজকর্ম করলে মানুষ লম্বা হয় না। লম্বা হওয়ার ব্যাপারে আমাদের সমাজে বেশ কিছু ধারণা প্রচলিত আছে। আজকের ভিডিওতে সায়েন্টিফিক্যালি আলোচনা করব মানুষ কিভাবে লম্বা হয়, কোন কোন খাবার খেলে ও কোন কোন এক্সারসাইজ করলে মানুষ বেশি লম্বা হয়। আপনি যদি হাইট বাড়াতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনি নতুন কিছু তথ্য জানতে পারবেন এবং এই ভিডিওটা আপনাকে হাইট বাড়াতে অনেকখানি সাহায্য করবে। ভিডিওটা যদি আপনি একবার বুঝে যান তাহলে হাইট বাড়ানো থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। লম্বা হওয়ার প্রসেস শুরু হয় আমাদের ব্রেনে। আমাদের ব্রেনে পিটুইটারি গ্ল্যান্ড নামে একটি গ্ল্যান্ড থাকে। এই pituitary gland growth hormone release করে। গ্রোথ হরমোন যখন ভাসতে ভাসতে লিভার পর্যন্ত যায়, আমাদের লিভারে আবার গ্রোথ হরমোন রিসেপ্টর থাকে। এই গ্রোথ হরমোন এবং রিসেপ্টর যখন বাইন্ড করে তখন পরের কাজটা হয়। পরের কাজটা হচ্ছে insulin like growth factor one, অথবা সংক্ষেপে আপনি বলতে পারেন আইজিএফ ওয়ান। এই আইজিএফ ওয়ানই আমাদেরকে লম্বা করে। কম বয়সীদের মধ্যে হাড়ের জয়েন্টের কার্টিলেজের কাছে আরও একটা জায়গা থাকে যার নাম হচ্ছে গ্রোথ প্লেট, যেখান থেকে নতুন হাড়ের তৈরি হয়, যার জন্য মানুষ লম্বা হয়। লিভারে যে আইজিএফ ওয়ান তৈরি হয়েছিল, এই আইজিএফ ওয়ান যখন গ্রোথ প্লেটে আসে, গ্রোথ প্লেটের মাঝে কোষ থাকে। আমাদের শরীরে সবকিছু তো কোষ দিয়ে তৈরি। এই গ্রোথ প্লেটের কোষকে স্টিমুলেট করতে পারে আইজিএফ ওয়ান। তখন নতুন কোষের তৈরি হয়, তখন আগের কোষগুলো হাড়ের দিকে মুভমেন্ট করতে শুরু করে। এইভাবেই মানুষ লম্বা হয়। কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত মানুষ সব থেকে বেশি লম্বা হয় জানেন? চোদ্দ থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত মানুষ সব থেকে বেশি লম্বা হয়। মেয়েরা সতেরো বছর বয়স পর্যন্ত লম্বা হয় এবং ছেলেরা উনিশ বছর বয়স পর্যন্ত লম্বা হয়। চোদ্দ থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত বৃদ্ধির হার সব থেকে বেশি। কিছু কিছু মানুষ বাইশ থেকে তেইশ বছর বয়স পর্যন্ত লম্বা হয়। তেইশ বছরের পর বৃদ্ধি পুরোপুরি বন্ধ হয়ে যায়। একটা মানুষ কতটুকু লম্বা হবে সেটা নির্ভর করে ষাট থেকে আশি ভাগ তার জেনেটিক্সের উপর। গবেষণায় দেখা গেছে যদি জেনেটিক্যাল ফ্যাক্টর বাদ রাখা হয় তবে কুড়ি থেকে চল্লিশ পার্সেন্ট এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যেটা চাইলে আপনি পরিবর্তন করে হাইট বাড়াতে পারেন। জেনেটিক্যাল ফ্যাক্টর মানে হচ্ছে আপনার বাবা মায়ের যা হাইট আপনারও ঠিক সেরকমই হাইট হবে। আপনার বাবা মায়ের যদি পাঁচ ফুট তিন ইঞ্চি হয়, আপনারও দেখা যাচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি অথবা পাঁচ ফুট চার অথবা পাঁচ ফুট এক এর কাছাকাছি হবে। এটাই হচ্ছে জেনেটিক্যাল ফ্যাক্টর, এটা কিন্তু আপনার হাতে নেই। কিন্তু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর এটা কিন্তু আপনার হাতে আছে। এটা আপনি চাইলে পরিবর্তন করে আপনার হাইটটাকে বাড়াতে পারেন। এবারে আসুন কোন কোন খাবার খেলে হাইট বাড়ে সেটা জেনে নিই। হাইট বাড়াতে গেলে প্রোটিন, ক্যালসিয়াম এবং ফসফরাস এই তিনটি সবথেকে বেশি করে খেতে হবে।
এবং ভালো ঘুম ও এক্সারসাইজ করতে হবে। এবারে আপনি ভাবতে পারেন, ঘুমালে আবার মানুষ কিভাবে লম্বা হয়? আপনি যদি হাইট বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো ঘুমের দরকার। ঘুম কিভাবে আমাদের হাইট বাড়ায় সেটাতে আমি পরে আসছি। বাড়ন্ত শিশুদের প্রত্যেক দিন ওয়ান পয়েন্ট ফোর গ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয়। ক্যালসিয়াম আপনি কোন কোন খাবার থেকে বেশি পাবেন? তিল। তিলের মধ্যে সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে। একশো গ্রাম তিলের মধ্যে নয়শো এমজি ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম ছাড়াও রয়েছে প্রোটিন, আয়রন এবং বিভিন্ন প্রকারের ভিটামিন। দু নম্বরে যে ক্যালসিয়ামযুক্ত খাবারটির কথা বলবো সেটি হচ্ছে সজনে শাক। সজনে শাক এমন একটি শাক যেটি বারো মাস পাওয়া যায়। আপনার বাচ্চাকে যদি আপনি সপ্তাহে এক থেকে দুই দিন সজনে শাক খাওয়াতে পারেন তাহলে কোনোদিনও ক্যালসিয়ামের ঘাটতি হবে না। একশো গ্রাম সজনে শাকের মধ্যে রয়েছে পাঁচশো কুড়ি এমজি ক্যালসিয়াম। ক্যালসিয়াম ছাড়াও রয়েছে প্রোটিন, ফাইবার ও ভিটামিন সি। তিল ও সজনে শাক ছাড়াও ডাল, ফুলকপি, গাজর, পালং শাক, ছোট মাছ, দুধ ও ডিমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এবার আসি ফসফরাসে। বাড়ন্ত শিশুদের প্রত্যেক দিন ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম ফসফরাসের প্রয়োজন হয়। মটরশুঁটিতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। হাফ কাপ মটরশুঁটিতে চুরানব্বই মিলিগ্রাম ফসফরাস থাকে। ফসফরাস ছাড়াও মটরশুঁটিতে রয়েছে হাই প্রোটিন ও মিনারেল। মটরশুঁটি ছাড়াও আপনি ফসফরাস পাবেন শিম, দানাশস্য, দুধ, ডিম, মাছ ও মাংসে। নেক্সট হচ্ছে প্রোটিন। প্রোটিনের সবথেকে ভালো সোর্স হচ্ছে মাছ, সয়াবিন, ছোলা অথবা ছোলার ছাতু, পনির, ডাল ও ডিম। একশো গ্রাম মাছের মধ্যে পঁচিশ গ্রাম প্রোটিন থাকে। একশো গ্রাম ছোলার মধ্যে কুড়ি গ্রাম প্রোটিন থাকে। শুধু ছোলা খেতে ভালো না লাগলে আপনি ছোলার ছাতু খেতে পারেন। একশো গ্রাম ছোলা থেকে আপনি যতটুকু প্রোটিন পাবেন, একশো গ্রাম ছাতু থেকেও সেই পরিমাণই আপনি প্রোটিন পাবেন। একশো গ্রাম সয়াবিনে বাহান্ন গ্রাম প্রোটিন থাকে। একটি ডিমে ছয় গ্রাম প্রোটিন থাকে। একশো গ্রাম পনিরের মধ্যে আঠেরো গ্রাম প্রোটিন থাকে। একশো গ্রাম ডালের মধ্যে কুড়ি থেকে পঁচিশ গ্রাম প্রোটিন থাকে। এবার বলি লম্বা হতে গেলে ঘুমের কেন এত প্রয়োজন। আপনি যদি লম্বা হতে চান তাহলে প্রত্যেক দিন আপনাকে আট ঘন্টা ভালোভাবে ঘুমাতে হবে। বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তখন pituitary gland growth hormone release করে। এই গ্রোথ হরমোন গিয়ে লম্বা হওয়ার প্রসেসটা শুরু করে। সেই জন্য ঘুমের এত প্রয়োজন। তাই আপনি যদি লম্বা হতে চান তাহলে অবশ্যই প্রত্যেক দিন আট ঘন্টা ভালোভাবে ঘুমাবেন। আগেকার বাচ্চারা রাত্রিরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো, যার ফলে তাদের পিটুইটারি গ্ল্যান্ড গ্রোথ হরমোন বেশি রিলিজ করতো, যার ফলে তারা বেশি লম্বা হতো। কিন্তু এখনকার বাচ্চারা রাত জেগে টিভি, মোবাইল দেখে। ভালো ঘুম না হওয়ার কারণে তাদের পিটুইটারি গ্ল্যান্ড কম গ্রোথ হরমোন রিলিজ করে, ফলে এখনকার বাচ্চারা বেশি লম্বা হয় না। মানব সমাজে পুরুষদের হাইট ছিল সাত ফুট এবং মহিলাদের হাইট ছিল ছ ফুট পাঁচ ইঞ্চি। এখন ভারতীয়দের গড় হাইট দাঁড়িয়েছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিশ্বের উন্নত দেশগুলো বাচ্চাদের হাতে মোবাইল দিতে বারণ করছে, সেখানে আমাদের এখানে ঠিক তার বিপরীত হচ্ছে। আমাদের এখানে গভর্নমেন্ট ও অভিভাবক মিলে বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিচ্ছে। এবার বলি কোন কোন এক্সারসাইজ করলে মানুষ বেশি লম্বা হয়। যোগাসনের মধ্যে চক্রাসন করলে মানুষ বেশি লম্বা হয়, কারণ চক্রাসন করলে পিটুইটারি গ্ল্যান্ড বেশি অ্যাক্টিভ হয়, যার ফলে গ্রোথ হরমোন বেশি রিলিজ হয় এবং স্পাইনাল কর্ডে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যার জন্য মানুষ বেশি লম্বা হয়। এছাড়াও চিলিং করলে, ওই জিমে গিয়ে এইভাবে যেটা ঝোলে ওটাকে চিলিং বলে তো, চিলিং করলে, স্ট্রেচিং করলে, রানিং করলে লম্বা হতে সাহায্য করে। তাহলে সংক্ষেপে যদি আমি আপনাকে বলি হাইট বাড়াতে গেলে আপনাকে কি কি করতে হবে, এক নম্বর হচ্ছে আপনাকে ভালোভাবে ঘুমাতে হবে। রাত্রিরে বেশি সময় মোবাইল না ঘেটে আপনাকে প্রত্যেক দিন আট ঘন্টা করে ভালোভাবে ঘুমাতে হবে। দু নম্বর হচ্ছে আপনাকে এক্সারসাইজ করতে হবে। তিন নম্বর হচ্ছে আপনাকে ক্যালসিয়াম, ফসফরাস ও প্রোটিনযুক্ত খাবার বেশি করে খেতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাকে লম্বা হতে অনেকখানি সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নতুন কিছু তথ্য জানতে পেরেছেন বলে মনে হয়, তাহলে একটি লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে একটি মূল্যবান সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।